আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বাচ্চার বয়স 21 দিন। আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাকে বুস্টার ডোজ করব। তো বুস্টার ডোজ করার জন্য আমরা যে আগের ভ্যাকসিনটা এনে রাখছিলাম, তো এবার মিক্স করার জন্য আমরা আমাদের শুয়ে 5 mm ওষুধ নিয়ে নিয়েছি। তো 5 মিলি ওষুধ নেওয়ার পরে ওইখান থেকে আমরা সুইটা দেওয়ার পরেই ভ্যাকসিনের ভিতরে সুই দেওয়ার পরে যদি ভ্যাকসিনটা একাই পানি টেনে নেয় তাহলে বুঝবেন ভ্যাকসিনটা ঠিক আছে। তো আমরা ভ্যাকসিনের ওই পানিটা দেওয়ার পরে আমরা একটু ঝাঁকিয়ে নিলাম। তো আপনারা চাইলে সাদা পানি দিয়ে ফুটিয়ে ওটা দিতেও পারেন। ওটা আমি দিয়ে ব্যবহার করে নেই। আমি এই যে এই নীল পানি যেটা, এটা কিনে আনছি আপনার 30 টাকা নেয়। তো এখানে আমরা 6 ml ওষুধ দেবো। 6 ml ওষুধ দিয়ে আর কি 6 ml পানি দিয়ে আর কি 100 মুরগির বাচ্চা ভ্যাকসিন করা যায়। তো আমার এখানে 50টা মুরগি আছে, তো এই জন্য আমরা তাও দিয়ে দিয়েছি, যেহেতু 100 মুরগির ডোজ। তো 100 মুরগির ডোজ আমরা গুলে আমাদের সবগুলা বাচ্চাকে আর কি ভ্যাকসিন করানোর পরেও থাকবো। তো আমরা আমাদের বাচ্চাকে ভ্যাকসিন করার পরে সবগুলা বাচ্চা একত্রে ওজনও দিছি। তো আমাদের সবগুলা বাচ্চার ওজন আর কি আসছে 12 কেজি প্লাস আসছে। তো এখানে আর কি আমাদের একটু সমস্যা হয়েছে, বাচ্চাগুলার ওজন একটু কম আসছে। বাচ্চাগুলা ওজন কম আসার কারণ হচ্ছে আমরা আমাদের মুরগির যে বাচ্চাগুলাকে খাবার দিছি, খাবার দেওয়ার রাত 10টার দিকে খাবার দিয়ে রাখছি। তো এই খাবারটা সকালে খালি হয়ে গেছে, বা অর্ধ রাতে হয়তো বা খালি হয়ে গেছে, পর্যাপ্ত খাবারও দেই নাই। আর মুরগির বাচ্চাকে আমরা খাবার দিচ্ছি সোনালি লেয়ার স্টেটার। এই খাবারটা বদলে আমাদের দেওয়া উচিত ছিল ব্রয়লার স্টার্টার, কারণ ব্রয়লার স্টার্টারে মুরগির ওজন বাড়ে। তো এই জন্য আমাদের একটা ভুল হয়েছে। তো এখানে আমরা এই ভুলটা করছি। তো আমাদের মুরগির বাচ্চাগুলা একটু ওজন ধরাইতে পারি নাই, তবু সমস্যা নাই। আমাদের এই যে বাচ্চাগুলা আমরা কিন্তু প্যারেন্টসের জন্য তৈরি করব, এজন্য আমরা কিছু মোরগ রেখে আর বাকিগুলা যে হিসাবে হয়, মানে যেটি মুরগি হয় ওইটির জন্য যে কয়টা মোরগ লাগে সেই হিসাবে রেখে বাকি মোরগগুলো আমরা সেল করে দেব। তো এই যে এক ফোঁটা করে আমরা ড্রপ দিয়ে দিতেছি। আমরা শুধু BRDA যে রানীক্ষেতের ভ্যাকসিনটা আছে এটাই করাবো। আর 65তম দিনে হয়তোবা RDA এর ভ্যাকসিন, রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে ওইটা করাতে পারি। তবে আমাদের দেশি মুরগিগুলা কিন্তু রানীক্ষেত বা রোগের কারণ, রানীক্ষেত না, সরি, বার্ড ফ্লু। বার্ড ফ্লু বর্তমানে বাংলাদেশে যে রোগটা ছিল ওই রোগের কারণে কিন্তু অনেকের দেশি মুরগি মারা যাইতেছে। তো আপনারা যদি কোনো খামারে যান, যদি বার্ড ফ্লু রোগ থাকে সেই খামারে, সেটা কিন্তু আপনার খামারে আসতে পারে। তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমার যে বড় ভাই তার কাছ থেকে কিন্তু আমরা জানতে পারছি যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা যেগুলো আছে সেইগুলা কিন্তু আপনার 21 থেকে 20 থেকে 25 দিনের মধ্যে 500 গ্রাম প্লাস ওজন আনতে হয়। তো ওইটা ওজন আসে আর কি। তো অনেকের আসে না, কারণ আপনার হয়তো ব্যবস্থাপনায় ঠিক হয় নাই। তো যেমন আমার এবার ব্যবস্থাপনায় ভুল হয়েছে, যেহেতু আমি দীর্ঘদিন পর বাচ্চা ব্রুডিং করলাম, তো ভুল হওয়ার কারণ কোথায়? তো আমরা কিন্তু টাইগার মুরগির, আমাদের কিন্তু টাইগার মুরগি একদম অরিজিনাল, কারণ হচ্ছে আমরা মোরগ মুরগি দেখে ফার্ম থেকে ডিম কিনে এনে তারপর সেইগুলা ডিম থেকে বাচ্চা ফোটাইছি এবং বড় করতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর লাস্ট পর্যন্ত দেখে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।